এই বিজয় বাংলাদেশের ছাত্র সমাজের বিজয়, এই বিজয় এদেশের তরুণ ছাত্র সমাজের বিজয়। আজকে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে। আজকে বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। আজকে এই বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জন হয়েছে। আজকে 18 বছর যাবৎ বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে রাখা হয়েছিল, কথা বলার অধিকার ছিল না, যেই কথা বলতো তাকেই হত্যা করা হতো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র ভাইরা শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। আজকে আবু সাইদ মুগ্ধ, রাকিব শহীদ সহ যারা আজকে রক্ত দিয়ে এই বিজয় অর্জন করেছে, এই বিজয় আমার বাংলাদেশের ছাত্র সমাজের বিজয়। এই বিজয় এদেশের কোমলমতি ছাত্র সমাজ বিজয়। এই হাইনা শেখ হাসিনার হাত থেকে 3 বছরের শিশু রক্ষা পায় নাই, 5 বছরের বালক রক্ষা পায় নাই, আমাদের বোনেরা রক্ষা পায় নাই, রিক্সা চালা ভ্যানওয়ালা ছাত্র দিন মজুর কেউ রক্ষা পায় নাই। অতীতের যে কোনো সময় হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, অগণিত মানুষ এখন কারাগারে আছে, তাদের মুক্তির দাবি করছে, জাতীয় নেতৃবৃন্দের মুক্তির দাবি করছে। হাজার হাজার মানুষকে তথাকথিত স্বাধীনতা বিরোধী কথা বলে তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা মনে করে প্রকৃত স্বাধীনতা বাংলাদেশের মাটিতে অর্জন হয়েছে। আজকে ঝিনাইদহের মানুষ, আবাল বৃদ্ধ ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, নতুন সরকারের স্বপ্ন দেখছে। যেই সরকার হবে এদেশের ছাত্র সমাজের সরকার, যে সরকার হবে এদেশের সাধারণ মানুষের সরকার, যে সরকার হবে দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, বাংলাদেশের সকল মানুষের মৌলিক অধিকার, আইনের শাসন, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার সরকার। আগামী দিনের নতুন সূর্য উদয় হয়েছে। এই সূর্যের তাপে যারা শহীদ হয়েছে তাদের শাহাদত বরণ নেতৃবৃন্দকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে, আমি স্যালুট করছে, এই ছাত্র সমাজেরকে আমি স্যালুট করছে। সবাইকে ধন্যবাদ।